আল্লাহুম্মা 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 আনজিল আলাইনাল মা, আল্লাহুম্মা আনসুর রাহমাতাকা ওয়া আহyi বালাদাকাল মাইয়িতা, আল্লাহুম্মা আনসুর রাহমাতাকা ওয়া আহyi বালাদাকাল মাইয়িতা। আয় আরশের মালিক, আয় মাওলা, আয় আল্লাহ, তোমার বান্দাদের দিকে তুমি দেখো মাওলা। আয় আল্লাহ, রসুলের যুগে রসুলকে উসিলা করে পানি চাইতো, রসুল আমাদের মাঝে আছে। আয় আল্লাহ, আয় মাওলা, রসুল তো আমাদের মাঝে নেই। আয় আল্লাহ, আয় মাওলা, তোমার হাবিবের প্রতি আমরা দরুদ পড়েছি মাওলা। আয় আল্লাহ, ওরা হতুল আম্বিয়া, অনেক তাহাজ্জুদ গুজার লোক আমাদের সাথে আছে মাওলা। আয় আল্লাহ, অনেক খালেস আমে আলিম আমাদের মাঝে আছে মাওলা। আয় আল্লাহ, আয় মাওলা, আমরা গুনাহ করেছি। আয় আল্লাহ, আমরা অপরাধ করেছি মাওলা। আয় আল্লাহ, আমাদের অপরাধের কারণে তুমি নারাজ হয়েছো, বেজার হয়েছো মাওলা। আয় আল্লাহ, তুমি আমাদের প্রতি নাখোশ হয়ে গিয়েছো মাওলা। আয় আল্লাহ, তুমি রহমান, তুমি সত্তার, তুমি গাফফার, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল মুকরিমিন, ইয়া আকরামাল মুকরিমিন, ইয়া আরহামার রাহিমিন। আয় আল্লাহ, তুমি দয়ার সাগর মাওলা। আয় আল্লাহ, আমাদের গুনার দিকে তুমি দেখিয়ে দাও মাওলা। আয় আল্লাহ, আয় মাওলা, তোমার রহমতের দিকে দেখে আমরা হাত উঠিয়েছি মাওলা। আয় আল্লাহ, তুমি বলেছো লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আয় আল্লাহ, আমরা নিরাশ হতে চাই না মাওলা। আয় আল্লাহ, তোমার বৃষ্টির জন্য আমাদের কষ্ট হয় মাওলা। আয় আল্লাহ, বৃষ্টির জন্য আমাদের ফসলাদির ক্ষতি হয়ে যাবে মাওলা। আয় আল্লাহ, পাখ পাখালি জীবজন্তুর কষ্ট হচ্ছে মাওলা। আয় আল্লাহ, আয় আল্লাহ, তোমার বিভিন্ন ধরনের আয় আল্লাহ পশু পাখি কষ্ট হচ্ছে মাওলা। আয় আল্লাহ, তুমি দয়াবান, তুমি রহমান, তুমি মেহেরবান, তোমার রহমত বর্ষণ করো মাওলা, তোমার বৃষ্টি বর্ষণ করো মাওলা। আয় আল্লাহ, তোমার দয়ার বৃষ্টি, রহমতের বৃষ্টি দাও মাওলা। আয় আল্লাহ, আমাদের ক্ষমা করো। আয় আল্লাহ, আমাদের প্রতি দয়া করো। আয় আল্লাহ, তুমি রহম করো মাওলা। আয় আল্লাহ, আয় মাওলা, আমরা গুনাহ করলেও তোমার দরবার ছাড়া কারো দরবারে হাত উঠাইনি মাওলা। রব্বুল আলামিন, তুমি যদি খালি হাতে ফিরাই দাও, আয় আল্লাহ, আমরা কোথায় যাব মাওলা? আয় আল্লাহ, ভিক্ষুকে এক দরবারে না পেলে আর এক দরবারে পাওয়ার আশা নিয়ে চলে যায়। আয় রব্বুল আলামিন, আয় মাওলা, আর এক বাড়িতে না পেলে আর এক বাড়ির আশা নিয়ে চলে যায়। আয় আল্লাহ, তুমি যদি ফিরাই দাও, আয় আল্লাহ, আমাদের হাত তোলার কোনো জায়গা নেই মাওলা। আয় আল্লাহ, আয় আমাদের আয় রব্বুল আলামিন, আমাদের প্রতি বেজার হয়েছে, নারাজ মাওলা। আল্লাহ, আমরা স্বীকার করছি আমরা অপরাধী মাওলা। আয় আল্লাহ, আমরা গুনাহগার। আয় আল্লাহ, আমরা পাপী মাওলা। আয় আল্লাহ, আল্লাহ, দাড়ি পাকা মানুষ হাত উঠালে তুমি লজ্জা পাও ফিরিয়ে দিতে। আয় আল্লাহ, আমাদের শত শত দাড়ি পাকা লোক হাত উঠিয়েছে, তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, তোমার গেলাম ধরেছে, কাবার এমন রোগ রয়েছে, তুমি আল্লাহ তাদের সাথে আমাদের হাত কবুল করো। আয় আল্লাহ, মাসুম বাচ্চারা আমাদের সাথে কাঁদে মাওলা। আয় আল্লাহ, যে বাচ্চাদের গুনার কোনো বয়স হয়নি মাওলা, এই বাচ্চারা আমাদের সাথে রয়েছে মাওলা। আয় আল্লাহ, তাদের সাথে আমাদের হাতকে কবুল করো মাওলা। আয় আল্লাহ, তোমার নবী বলেছে, আয় আল্লাহ, তোমার নবী বলেছেন, বান্দা হাত উঠালে তুমি লজ্জা পেয়ে যাও। আয় আল্লাহ, তুমি কেমন করে খালি হাতে ফিরাবে মাওলা। আয় আল্লাহ, আয় মাওলা, তোমার দরবারে তোমারই শিখানো দোয়া আমরা পড়ছি মাওলা। আয় আল্লাহ, তোমারই শিখানো দোয়া পড়ছি মাওলা। আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা, আল্লাহুম্মা আসকিনা গায়সান মুগীসা, আল্লাহুম্মা আসকিনা গায়সান মুগীসা, আল্লাহুম্মা আসকিনা গায়সান মুগীসা। আয় আল্লাহ, মারিয়ান মারিয়া আজলান গায়রা আজিলিন ওয়া নাফিআন গায়রা দাররিন। আল্লাহুম্মা আনসুর রাহমাতাকা, আল্লাহুম্মা আনজিল আলাইনা আল মাতার, আল্লাহুম্মা আনজিল আলাইনা রাহমাতাল মাতার, আল্লাহুম্মা আনজিল আলাইনা আল মা। আল্লাহ, আল্লাহ, তুমি আমাদের প্রতি রহম করো। আয় আল্লাহ, আমাদের প্রতি দয়া করো। আয় আল্লাহ, তুমি বৃষ্টি নাজিল করো, তোমার রহমতের বৃষ্টি দাও, রহমতের বাড়ি দিয়ে জমিনকে সিক্ত করে দাও, তোমার জীব জন্তুকে প্রশান্ত করো। আয় আল্লাহ, আয় মাওলা, আমাদের প্রতি রহম করো মাওলা। রব্বুল আলামিন, আয় মাওলা, আয় আল্লাহ, আয় আল্লাহ, আমাদের অপরাধের জন্য আমরা অপরাধী, আমরা স্বীকার করছি মাওলা। আয় আল্লাহ, তুমি তো বলেছো তো আমাকে তুমি সব গুনাহ মাফ করে দাও। তুমি তো বলেছো তওবা করলে তায়েব বিনা জামবিকা কামাল্লা জামবালা। আয় আল্লাহ, তোমার নবী বলেছেন তার গুনাহ থাকে না। আয় আল্লাহ, সত্য জন্মগত শিশুর মতো হয়ে যায়, তোমার নবী বলেছে মাওলা। আয় আল্লাহ, আমাদেরকে সেই বারাকা দাও। আয় আল্লাহ, তোমার সেই ঘোষণা তুমি পূরণ করো মাওলা। আয় আল্লাহ, আমাদের দোয়া কবুল করো মাওলা। আয় আল্লাহ, আয় মাওলা, তোমার পুরোপুরি আনুগত্য করে চলতে পারি তা তৌফিক দাও, তোমার গোলামি করার তৌফিক দাও। আয় আল্লাহ, শয়তানের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে হেফাজত করো। আয় আল্লাহ, তোমার খাঁটি মুমিন হিসেবে আমাদেরকে কবুল করো। আয় আল্লাহ, তোমার নবীর উম্মত হিসেবে কবুল করো। আয় আল্লাহ, নবী যখন চলে গেলেন, আয় আল্লাহ, আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উসিলা করে পানি চাইতেন, পানি দিয়েছো মাওলা। আয় আল্লাহ, আজকে আমাদের মাঝে নবী নেই, আমাদের মাঝে সাহাবী নেই, আমাদের মাঝে তাবেঈ নেই। আয় আল্লাহ, আমাদের মাঝে তোমার দুর্বল ওয়ারাসাতুল আম্বিয়ারা রয়েছে মাওলা। আয় আল্লাহ, তোমার প্রিয় কিছু বান্দা আমাদের সাথে আছে মাওলা। আয় আল্লাহ, আমাদের প্রতি তুমি রহম করো। আয় আল্লাহ, তুমি দয়া করো। আয় আল্লাহ, তোমার রহমতের বৃষ্টি দাও। আয় আল্লাহ, আমাদেরকে সাহায্য করো। আয় আল্লাহ, তোমার জীব জন্তুদের দিকে দেখাও, আমাদের প্রতি দয়া করো মাওলা। আল্লাহুম্মা রহামনা, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন লা ইলাহা ইল্লা আনতা আনতাল্লাহ আনতাল গানি ওয়া নাহনুল ফুকারা। আল্লাহুম্মা আনতাল্লাহ লা ইলাহা ইল্লা আনতা আনতাল গানি ওয়া নাহনুল ফুকারা। আল্লাহুম্মা আনজিল আলাইনাল মাতার, আল্লাহুম্মা আনজিল আলাইনাল মাতার নাফিআন গায়রা দাররিন হাত্তা ইলাল হিন। আয় আল্লাহ, আয় মাওলা, আমরা বড় আশা নিয়ে তোমার কাছ থেকে হাত নামাচ্ছি মাওলা। তুমি আমাদের দোয়া কবুল করেছো মাওলা, তুমি আমাদের বৃষ্টি দিও মাওলা, তুমি আমাদের প্রতি দয়া করবে মাওলা। আয় আল্লাহ, আমাদের আমাদের তো দুর্বল আয় আল্লাহ, কিন্তু তোমার দয়া আমাদের গুনার চেয়ে অনেক বড় মাওলা। আয় আল্লাহ, আয় মাওলা, তোমার আমি বলেছে সাগরের ফেনার চাইতেও তোমার রহমত অনেক বড় মাওলা। আয় আল্লাহ, তুমি আমাদের প্রতি দয়া করো মাওলা। আয় আল্লাহ, তুমি আমাদের প্রতি রহম করো মাওলা। আল্লাহুম্মা গফির ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা। আল্লাহ, আয় আল্লাহ, আল্লাহুম্মা রহামনা ফাইন্নাকা খায়রুর রাহিমিন। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিউম্মিনা ওয়া লিআবাইনা ওয়া লিউস্তাযিনা ওয়া লিশাইখিনা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান। আয় আল্লাহ, আয় আল্লাহ, তুমি আমাদের প্রতি দয়া করো, তুমি রহম করো, তোমার বৃষ্টির পানি আমাদের প্রতি বর্ষণ করো মাওলা। আয় রব্বুল আলামিন, আয় মাওলা, আয় মাওলা, কোটি কোটি বান্দা যারা একবারও তোমাকে ডাকে না তাদেরকেও রিজিক দিচ্ছ মাওলা। আয় আল্লাহ, সারা জীবন নাফরমানি করার পরও তাদেরকে বাঁচিয়ে রেখেছো মাওলা। আয় আল্লাহ, আমরা জানি আমাদের নাফরমানির কারণে তুমি বেজার হয়েছো মাওলা। আয় আল্লাহ, তুমি আমাদের প্রতি রহম করো, দয়া করো। আয় আল্লাহ, তোমার বৃষ্টি আমাদের প্রতি বর্ষণ করো। আয় আল্লাহ, তোমার খাঁটি গোলাম হওয়ার জন্য আমাদেরকে তৌফিক দাও। আয় আল্লাহ, তুমি আমাদেরকে কবুল করো। আল্লাহুম্মা হাফাজনা মিন কুল্লি বালাইদ দুনিয়া ওয়া আযাবিল আখিরাহ। আল্লাহুম্মা হাফাজনা মিন কুল্লি সুরুরিদ দুনিয়া ওয়া সুরুরিল আখিরাহ। আল্লাহুম্মা ইন্না নাউযু বিকা মিন আযাবিল কবর ওয়া আযাবিল হাসর ওয়া আযাবি ইয়াউমিল কিয়ামা। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা ইন্না নাসআলুকা রিদাকা ওয়াল জান্নাহ। আল্লাহুম্মা ওয়াফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা মিনাল কওলি ওয়াল ফি'লি ওয়াল আমালি ওয়ান নিয়্যা। হাসবুনাল্লাহ ওয়া নি'মাল।